আজকের ভিডিওতে স্বাগতম। বারবার গর্ভপাত নিয়ে আমি আজকে কিছু মূল্যবান তথ্য আপনাদেরকে দিতে চাই। একজন মা যখন গর্ভবতী হন তখন তার এবং তার পুরো পরিবারের কিন্তু স্বপ্ন থাকে একটা সুস্থ সুন্দর শিশু। কিন্তু এই প্রেগনেন্সিটি যখন গর্ভপাত হয়ে যায় তখন কিন্তু বিষণ্ণতার ছাপ চলে আসে। তো দেখা যায় যে এই গর্ভপাতের বিভিন্ন কারণ আছে। যাদের ক্ষেত্রে বারবার গর্ভপাত হচ্ছে তাদের জন্য এটা যে কতটা ডিস্ট্রেসিং ব্যাপার, যে সমস্ত পেশেন্টগুলো ডিল করতে যেয়ে আমরা ফেস করি তাদেরকে। তো দেখা যায় যে বারবার যাদের গর্ভপাত হচ্ছে, বিশেষ করে প্রথম 3 মাসের মধ্যে, এর কিন্তু অনেকগুলো কারণ আছে যেগুলো আমাদের জানা থাকে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বলি ইডিওপ্যাথিক, বা এটার কারণ আসলে আমরা জানি না। তবে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই প্রেগনেন্সিটি আসলে গর্ভপাত হয়ে যায়। এছাড়াও মায়ের যদি বিভিন্ন রকম মেডিকেল ডিসঅর্ডার থাকে, বিশেষ করে হরমোনের সমস্যা যদি থাকে, থাইরয়েড সমস্যা বা যার আনকন্ট্রোল ডায়াবেটিস আছে বা যার উচ্চ রক্তচাপ আনকন্ট্রোল, তাদের ক্ষেত্রে কিন্তু গর্ভপাত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া মায়ের যদি প্রজননতন্ত্রে স্ট্রাকচারাল কোনো ডিফর্মিটি থাকে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ইউট্রাস সেটা হয়তো একটা সেপ্টাম থাকে বা যদি সেটা ভাগ করা থাকে, এরকম অনেক রকমের ছোট ইউট্রাস, এই বিভিন্ন রকমের ইউট্রাসের সমস্যার কারণে কিন্তু বারবার গর্ভপাত হতে পারে। আবার মিড ট্রাইমেস্টার অ্যাবর্শন বা দ্বিতীয় যে 3 মাস, সেই সময়টাতেও কিন্তু বারবার গর্ভপাত হওয়ার ঝুঁকি থাকে। একটা অবস্থা হচ্ছে সার্ভাইকেল ইনকম্পিটেন্স, বা যাদের জরায়ুর মুখটি ঢিলা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। এছাড়াও আরও অনেক অনেক কারণ আছে। এর মধ্যে যাদের জরায়ুর মুখটি ঢিলা আছে তাদের ক্ষেত্রে যেটা করতে হয় যে তার হয়তো বারবার গর্ভপাত হচ্ছে এবং এই কারণে হচ্ছে, তাদেরকে কিন্তু একটা সেলাই দিয়ে নিতে হয়। তো এরা দেখা যায় যে পরবর্তীতে হয়তো পরবর্তী সন্তানগুলো তার হয়তো ফুল টার্ম প্রেগনেন্সি পর্যন্ত যেতে পারে। তো যাদের RepeatedMiscarriage বা হ্যাবিচুয়াল অ্যাবর্শন বা বারবার গর্ভপাত হচ্ছে তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং কী কারণে হচ্ছে সেটা ডায়াগনোসিস করে যদি সেইভাবে আমরা প্রতিরোধ ব্যবস্থা নিতে পারি তাহলেই কিন্তু একটা সুস্থ সন্তান একজন দম্পতি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।